গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি, আর ভালো তো থাকতেই হবে, সামনে পয়লা বৈশাখ। আর পয়লা বৈশাখের আগে জানোই অনেকেরই হয়তো নিয়ম আছে যে ঘর বাড়ি পরিষ্কার করা চৈত্র মাসে, চৈত্র সংক্রান্তির আগে, সেটা আমাদেরও আছে। তো আজকে আমি সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন সকাল সাড়ে দশটা মতো বাজে, আর আজকে আমার রান্নাবান্না সকাল সকাল হয়ে গেছে, কারণ অফিস যেদিন থাকে, মেয়ের স্কুল থাকে, সেদিন আমার রান্না নটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। এই ব্লগটা বুধবারের ব্লগ, তো এটা এডিট করতে আমার দুদিন সময় লেগে গেল, তাই একটু দেরি হলো দিতে। আর ওদেরও স্কুল কলেজ যেহেতু ছিল তাই ওরা চলে গেছে, তাই ভাবলাম আর আজকে বুধবার, তো বুধবার দিনটায় ঘর ঝাড়াঝাড়ি করা যায়, বৃহস্পতিবার আবার ঘর ঝাড়া যাবে না, ঝুল ঝাড়া যাবে না, তার জন্য ভাবলাম বুধবারটাই করি। আর কদিন থেকে সময় পাচ্ছিলাম না, তো ভাবলাম আজকে একটু ঘরটা পরিষ্কার করব, ভালোভাবে Deep Clean করব। তাই সবার আগে আমি রান্নাঘরটা একটু clean করে নিলাম। রান্নাঘরটা আমি Deep Clean করছি না, আমি রান্নাঘরের যে বাসনপত্রগুলো মেজে নিলাম, তবে আর চাপ থাকবে না তাই। এরপর চলে এসেছি বেডরুমে। তো আমি আজকে এই বেডরুমটা, বারান্দা এগুলোই করব, তো সেটাই আস্তে আস্তে শুরু করেছি। তো দেখো সমস্ত ফ্যান ট্যান খুবই নোংরা হয়ে গেছে, বেশ কিছুদিন থেকে মোছা হচ্ছে না বলে। আর এই কাজগুলো এমন যে প্রায় আর কি প্রতি সপ্তাহেই করতে হয়, কোনো একটা সপ্তাহ যদি মিস হয়ে যায় তবেই দেখবে ঝুল জমে যায়। আর আমি বেশ কিছুদিন থেকেই ভাবছি যে ঘরটা Deep Clean করব, তার জন্যই সব কিছু যেমন একটু আর কি আলসেমিতে করিনি, এই করে করে অনেকটাই সময় নষ্ট হয়ে গেছে। তো এখন দেখলাম আর সময় নেই, আর মাত্র তিন চার দিন বাকি, এখন করতেই হবে। তা অগত্যা লেগে পড়লাম কাজে। আর আমার ফ্ল্যাটটা যেহেতু অনেকটাই বড়, তো করতে তো অনেকটাই টাইম লাগবে, দু তিন দিন সময় লেগে যাবে। তো আজকে যে বললাম আগেই, যেহেতু বুধবার, তার জন্য ভাবলাম আগে ঝুল ঝাড়াঝাড়ির কাজটা আজকে করে নিই, পরে আস্তে আস্তে একটা একটা করে রুম আমি Deep Clean করব। আর ঘর যতই পরিষ্কার করি না কেন, প্রতি সপ্তাহেই সব কিছু মোছামুছি করি, তারপরেও এত ধুলো যে কোত্থেকে আসে কে জানে। তো দেখো আমি একটু ওপরটা মুছে এখন ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি।
আমার
ঘরে তিনজন, আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড, তিনজনেরই ডাস্ট অ্যালার্জি। তাই ওদের আমার ঘর ঝাড়াঝাড়ি যেদিন করব সেদিন ওরা ঘরের এক যেই ঘর করব সেই ঘরে ওরা থাকতে পারে না, তিনজনেরই প্রবলেম। তো এই কাজগুলো আমাকে একা হাতেই করতে হয়।
আর আমার
আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, তার জন্য আমাকে একা সমস্ত কিছু মেনটেন করতে হয়, তো আমি সেভাবেই মেনটেন করার চেষ্টা করি। তো এই দেখো আমি ওপরটা ঝুল টুল ঝেড়ে ফ্যানটা মুছে তারপর বেড কাভারটা চেঞ্জ করছি, নয়তো বেড কাভারটা চেঞ্জ যদি আগে করতাম তবে তোষকে নোংরাটা পড়তো। আমার যেহেতু কোমর ব্যথার প্রবলেম আছে, তাই আমি ম্যাট্রেস ইউজ করতে পারি না, তো আমি এরকমভাবে একটা তোষক বানিয়ে নিয়েছি, একটু খুব বেশি মোটাও না আর খুব পাতলাও না, সেটাই আমি ইউজ করি।
তো তাই।
আর আমার যে ম্যাট্রেসটা ছিল সেটা আমি অন্য ঘরে রেখে দিয়েছি, আর এই দেখো তোষকের মধ্যে এত ধুলো থাকে কি বলবো, এটা যতবার আমি ঝাড়ি ততবারই এরকম ধুলো বেরোয়। দেখো ক্যামেরাতে বোঝা যাচ্ছে উড়ে উড়ে বেড়াচ্ছে সমস্ত ধুলো। তো আমি এখন ওই ধুলোটা ঝেড়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দিয়ে তারপর সমস্ত আসবাবপত্রগুলো আমি মুছে নেব। আমি সবসময় ঘরটা ঝাড় দিয়ে সব কিছু ঝেড়ে টেড়ে তারপর সমস্ত জিনিসপত্র মোছামুছি করি, কারণ ধুলোটা দেখো উঠছিল, দেখতে পারলে ধুলোটা কিন্তু আরও কিছুক্ষণ পর্যন্ত এটা উড়ে বেড়াবে, তারপর নিচে থিতিয়ে পড়বে।
এই তোমরা
তখন আমি যদি এখনই আসবাবপত্রগুলো মুছে ফেলি, কিছুক্ষণ পর দেখবে তবে এগুলোর উপর আবার যেমন একটা বালি বালি হয়ে থাকবে, ধুলো ধুলো হয়ে থাকবে। তাই কিছুক্ষণ পর আমি একবারে সব কিছু মুছে নেব। ততক্ষণে আমি এদিকে ব্যালকনিটা clean করে নিই। দেখতে পাচ্ছ ডালপালা ভর্তি ব্যালকনিতে, এগুলো কি বলো তো? এগুলো হলো ঘুঘু পাখির বাসা।
নিয়ে
কতবার যে আমার ব্যালকনিতে এরকম ঘুঘু পাখির বাসা করলো, বিশেষ করে এই সেলফগুলোতে, কি বলবো, ওদের মনে হয় যেন শান্তির জায়গা এটা, তাই ফাঁকা রাখাই যায় না। এখন আমি ওর জন্য ভাবলাম যে এটাকে কিছু দিয়ে একটু ভর্তি করে রাখতে হবে।
আগেও
দুবার এখানে বাসা করেছে, তো একবারে বাসাটা আমি ভেঙে দিয়েছিলাম, তার আগে একবার করেছিল, সেটার মধ্যে তো একদম ডিম ফুটিয়ে বাচ্চা হয়েছিল। ডিম যখন হয়েছে তখনই আমি ডিমগুলো সরিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড দেয়নি। তো আমি কি করব, বলছে না দেখো ডিমগুলো ভেঙে ফেললে ওদের কষ্ট হবে। তারপর আমি আবার জায়গা মতো রেখে দিয়েছি। তারপর দুটো বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাগুলো অনেক দিন পর্যন্ত ছিল, কিছুই খেত না, চুপচাপ শুধু বসে থাকতো সারাক্ষণ ধরে। তো আমি চাল টাল দিতাম খেতে, কিছুই খেত।
তো না
তারপর হলো কিছুদিন পর যখন বাচ্চাগুলো বড় হলো তখন উড়ে চলে গেছে। আর এত নোংরা করেছিল জায়গাটা, কি বলবো, একদম পরিষ্কার করতে করতে পাগল হয়ে গেছে। তারপর থেকে আমি ঘুঘু পাখির বাসা এখানে করতে দিই না, কারণ ওরা এত এখানে পটি করে, সব কিছু করে করে একদম নোংরা করে দেয়।
তারপর
তো যাই হোক, এবার আর বাসাটা করতে দিইনি, আগেই ভেঙে দিলাম। আর এখন আমি সমস্ত কিছু দেখো জানালার গ্রিল টিলগুলো মুছে নিচ্ছি, কারণ জানালাগুলোতে এ জামা কাপড় মেলি, তার জন্য সবসময় একটু মুছে রাখি। আর এসির ওপরটাও দেখো, এখানে যেহেতু বারান্দায় লাগানো আছে, এটার জন্য আমার বারান্দাটায় বিরক্ত লাগে, অনেক কিছু অনেকটাই জায়গা আটকে আছে, কিন্তু কিছু করার নেই। তো এই সব কিছু মুছে নিচ্ছি। কদিন আগেও যদিও এটার জেট স্প্রে করানো হয়েছিল, তো সব কিছু পরিষ্কার করে দিয়ে গেছে। তো এখন সব ব্যালকনির সমস্ত গাছগুলো সরিয়ে সরিয়ে একটু মুছে নেব, কারণ এগুলো সপ্তাহে একদিন না মুছলে না, যেহেতু মাটি কোকোপিট এগুলো থাকে, জল দেওয়া হয়, নিচে কিন্তু অনেকটাই নোংরা পড়ে আর ব্যালকনিটা নোংরা হয়ে যায়। আর মাঝখানে একদিন একটু বৃষ্টি হয়েছিল, তখনও একটু নোংরা হয়েছিল, তো ভাবলাম একবারে মুছে নিই। বারান্দাটা সমস্ত কিছু মুছে, সব গ্রিলগুলো মুছে তারপর আমি বারান্দাটা ভালো করে ধুয়ে দেবো জল দিয়ে, জল ঢেলে ঢেলে ধুয়ে দেবো। কারণ হলো কি, এটা মুছলে অতটা পরিষ্কার হবে না, তাই দেখো আমি জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। এটা বারান্দাটা আমি মাঝে মাঝে একটু জল দিয়ে ধুয়ে দিই, কারণ জল যাওয়ার ব্যবস্থা আছে, তাই অসুবিধা হয় না।
আর একটু নোংরা তো হয়, এই গাছপালা যেহেতু আছে, আর বারান্দাটা clean রাখতে হয়, কাপড় চোপড় মেলা হয় সবসময়। আমার দুটো ব্যালকনি, তো এই ব্যালকনিটাই ফ্রন্টে যেহেতু, আর এটা আমার বেডরুমের সাথে, তার জন্য এটাই বেশি ইউজ হয়। তো এই গাছগুলো দেখো আজকে একটু রোদে দিয়েছিলাম, তো সমস্ত কিছুই আবার ঘরে নিয়ে যেতে হবে। তো এইভাবে আমি জলটা একদম কাচিয়ে কাচিয়ে সমস্তটাই ড্রেন করে দেব, নয়তো এখানে জল আটকে থাকবে। আর এই দেখো পাইপটা, ওটা এসির পাইপ, তো এটাই এই মুখটা লাগানো থাকে, জলটা এদিক দিয়ে বেরিয়ে যায়। আমার কথা ছিল এখানে একটা বেসিন বসাবো, কিন্তু এখন আর বেসিন বসাবো না, কারণ আমার আরেকটা ব্যালকনি আছে, ওখানে জায়গা আছে। তো এই দেখো ব্যালকনিটা আমি পরিষ্কার করে এভাবে গুছিয়ে নিলাম, কেমন হয়েছে। এখানে গাছ আছে অনেকগুলোই, আর ওই ব্যালকনিতেও আছে। তো এগুলো ঘরেও রাখি, বাইরেও রাখি। এবার আমি সমস্ত ঘরগুলোর ঝুলগুলো একটু ঝেড়ে নেব। আগেই বললাম যে সমস্ত ঘর আমার একদিনে ঝেড়ে আমি পরিষ্কার করতে পারবো না সমস্ত কিছু, ওর জন্য ঘরের ঝুলটা শুধু ঝেড়ে রাখছি। পরবর্তীতে একদিন একদিন করে আস্তে আস্তে করে clean করব সব। এভাবে করলে দেখবে ঘর পরিষ্কার করতে তোমাদের একদম চাপ হবে না এবং আস্তে আস্তে সমস্ত ঘর পরিষ্কার হয়ে যাবে। এখন আমি সমস্ত আসবাবপত্রগুলো মুছে নেব। এই খাটটা মুছে নিচ্ছি, এগুলো কাঠের যেহেতু তাই একটু স্প্রে দিয়ে কলিন দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। এগুলোতেও কিন্তু ধুলোবালি খুব আটকে যায়, আর এই দেখো ভাঁজগুলোতে বেশি হয়, আমি মাঝে মাঝে মুছে নিই তবুও। আর এটা আমার বিয়ের খাট, কুড়ি বছর হয়ে গেল, তো এখনও কিন্তু যথেষ্ট ভালো আছে। দেখো কাঠটাও ভালো, তাই আমার সমস্ত জিনিস এই ঘরের আমার সমস্ত জিনিসই আমার বিয়ের, তো সেইগুলো কুড়ি বছর থেকে এখনও কিন্তু ভালোই আছে। যত্ন করলে সব জিনিসই বহুদিন টেকে, একটু হয়তো বার্নিশটা করলে আবার নতুনের মতো হয়ে যাবে। আর সব কিছু একটু যত্ন করে রাখতে পারলে সব দেখবে বহুদিন টিকে যায়। তো এই জিনিসগুলোর ওপরেও এত ধুলো পড়ে, আমি এগুলোও একটু প্রতিদিন না হলেও একদিন দুদিন বাদেই মুছে নিই, কিন্তু ড্রেসিং টেবিলটা আমি ডেলি মুছি, কারণ গ্লাস যেহেতু, তার জন্য এটার ওপরে কিন্তু ধুলোটা খুব সুন্দর দেখা যায়, একদম চকচক করে মনে হয় যেন, তার জন্য। তো আমি সব কিছু এখন আসবাবপত্রগুলো একটু মুছে নেব ভালোভাবে।
পর
আমার যে আলমারিটা, সেটা আমার একটু নোংরা হয়েছে মনে হচ্ছিল কদিন থেকে, সাদা যেহেতু একটু নোংরা নোংরা লাগছিল, তো আমি একটু শ্যাম্পু দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর এটার কালারে কোনো প্রবলেম হবে না, কারণ এটা গোদরেজের আলমারি, তার জন্য এটার মধ্যে স্কচ ব্রাইট দিয়ে ঘষেছি বলে যে কোনো রং উঠে যাবে কিংবা রং চটে যাবে তা কিন্তু না, এটা একদমই সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আমি এটা অনেকবার করেছি, কিন্তু আমি সার্ফ দিই না, আমি হয় শ্যাম্পু দিয়ে করি নয়তো কলিন দিয়ে করি। এই দেখো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরপর একটা ভেজা ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি, সমস্ত কিছুই মুছে নিলাম এই ঘরের।
ছি।
আমার মোটামুটি এই বেডরুমটা একদম Deep Clean হয়ে গেল।
আর বাকি ঘরগুলো আমি সেভাবে করিনি, কিছুটা পরিষ্কার করেছি, এখন শুধু ঘর মোছাটা বাকি। তো এখন ঘরটা মুছে নেব।
এই ঘর
ঘরটা আর বারান্দাটা clean করতে আমার প্রায় দু ঘন্টা সময় লেগেছে, কিন্তু সেটাই ব্লগ আকারে দশ মিনিটে দেখানো বিশাল টাফ ব্যাপার, কিছু করার নেই এভাবেই তো, কারণ দু ঘন্টা ধরে তো কেউ দেখবে না।
কিন্তু
আমাদের যেমন চৈত্র সংক্রান্তির আগে ঘর বাড়ি মোছামুছি ঝাড়াঝাড়ি করতে হয়, তেমনি পুজোর আগে করতে হয়। তো আমি এই দুবারই করি, বছরে এই দুবার খুব ভালোভাবে Deep Clean করে নিই ঘরের সমস্ত কিছু। এরপর আমি যা যা করার অল্প অল্প করে ঘর ঝাড়াঝাড়ি মোছামুছি করি, তাতে আমার কষ্টও কম হয়। আর এই যে Deep Clean করি সেটাও কিন্তু আমি একদিনে সব কিছু করি না, একটা একটা করে রুম এক এক দিন করি, তাতে কি হয় পরিশ্রমটাও কম হয় এবং কাজটাও কম সহজে হয়ে যায়। অন্যান্য কাজের সাথে ঘরের সমস্ত রকম কাজ করে তারপরে একা হাতে সমস্ত কিছু করা সম্ভব হয়। আর তোমরা তো জানোই, যারা ব্লগ করো তারা তো নিশ্চয়ই জানো যে একটা এমনি কাজ করা আর একটা ফটো শ্যুট করে করে কাজ করা, সেটার মধ্যে অনেকটাই ডিফারেন্স, অনেক সময়ের পার্থক্য হয়। তো এরপর সেই ভিডিও এডিট করে দেওয়া সব কিছুতেই একটা সময় লাগে, সেটার পেছনেও আমাকে প্রচুর সময় দিতে হয়।
আমার যেমন।
যেমন এই চ্যানেলটা আছে, তেমনি একটা রান্নার চ্যানেল আছে, সেটাতেও আমি ভিডিও দিই। আবার একটা আমার পুতুলের চ্যানেল আছে, আমি সেটাতেও ভিডিও দিই পুতুলের। আর একটা আমার ফেসবুকে পেজ আছে, সেখানেও দিই। তো আমার এই সবগুলোকে আমার কন্টিনিউ করতে এবং এইগুলো ভিডিওগুলো তৈরি করতে এবং একা হাতে সংসারের সমস্ত কাজ করতে কিন্তু ভালোই ঝামেলা আমাকে পোয়াতে হয়। তো এই ভিডিওটা আমি অনেক দিন থেকে ভাবছিলাম বানাবো, কিন্তু বানাবো বানাবো করতে করতে দেখো অনেক দিন দেরি হয়ে গেল। আমি এভাবেই আমার ঘর বাড়ি পরিষ্কার করি আর কি, যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিচেনটা পরিষ্কার করব এরপর, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব আরেকদিন। আর এখন দেখো স্নান করে এসে সমস্ত ঘরে বেড কাভার টেড কাভার সব কিছু আমি নতুন করে চেঞ্জ করে দিলাম। তো এখন ঘরটা মনে হচ্ছে যেন এত শান্তি লাগছে আর কি। এই কাজগুলো করার পর দেখবে স্নান দান করে এসে ঘরে ঢুকে মনে হয় যেন নতুন একটা ছোঁয়া, সেরকম মনে হয়, আমার তো তাই লাগে, নতুনের মতো লাগে। তো এই দেখো ঘরটা আমার একদম পুরো clean হয়ে গেছে, Deep Clean করে নিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ তবে আসি, টাটা।